Hello guys, welcome back to our channel. তো নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নিউ ভ্লগ। তো এই দেখো এখানে আছে বার্থডে গার্ল, সে সকালে উঠেই একটা পোস্ট দিচ্ছে। আর এখন কটা বাজে বলো তো? বাজে সাতটা পনেরো। তো আর এখন আজকে আমরা আছি আমার পিসি দিদার বাড়িতে। আর এই দেখো একটা বাঁদর। আর সকাল সকাল মানে ওয়েদারটা ভীষণই ভালোই ছিল। আর চারিদিকটা দেখো
আমার মতন সুন্দর।
একদম। আর এইদিকে দেখো আমার দিদি একটু পাগলামি করছে,
আমি কাজ করছিলাম, সেটা ওর সহ্য হয়নি, ও আমাকে পাগলামি বলেছে।
শুনছো তো? এবার দেখো ওপরের প্যান্ডেলটা দেখো কত সুন্দর করে সাজানো গোছানো সব কিছু একদম দারুণ ছিল, একদম আমার দিদির মতন। আর আর পাশে দেখো এই বাড়িটা।
Thank you, thank you.
আর আমি না বলছিলাম এই নিচটা নামবো এবার,
হুম, আমার লুচিটা হেব্বি লেগেছিলো খেতে,
তারপরে আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য ছিল এখানে লুচি গরম গরম আর আলু সোয়াবিনের তরকারি, জাস্ট ওয়াও ছিল খেতে। আমরা
আমি রান্না করেছিলাম তো।
তাহলে তো ভালো হবে। তো দেখো আমরা খাচ্ছি কেমন করে। তারপরে পুচকেটাকে না আমি একটু খাওয়াতে গেলাম, খেলো না। দেখ
এখানে ওরা চলে এসেছিলাম। তো আমি এখানে বলতে চেয়েছিলাম যে আমরা স্নান করে চলে এসেছি
তো স্নান করার পরে এইদিকে দেখো ডেকোরেশনের লোকজন চলে এসেছিলো, আর অনেক মানুষজনও চলে এসেছিলো প্রায়। আর এখানে দেখো কি সুন্দর করে ডেকোরেট করছে, ভীষণই ভালো লেগেছিলো। আমার দিদির মুখে শোনো কেমন লেগেছে।
খুব ভালো লেগেছে, খুব খুব খুব।
তারপরে তারপরে দেখো চারিদিকে মানুষজন, গেট মেট খোলা। এবার যাচ্ছি আমি ছাদের দিকে, ছাদের অবস্থাটা কেমন সেটা একটু দেখতে। তো দেখো একদম মানে এখনও পুরো কমপ্লিট হয়নি।
ডেকোরেটের পরে।
আর এই দেখো এদিকে টেবিল চেয়ারগুলোর মানে ঠিকঠাক করা হচ্ছে, যেহেতু মানুষজন কিছুক্ষণ পর খাতি আসবে। তো খাতি আসবে, খাতি খেতে না কিন্তু গাইস। তো দেখো সবাই কত কাজ করছে, আর আমরা এখানে ফাজলামো মারছি। আর এই দেখো এদের এখনও ডেকোরেট করা হয়নি, এত স্লো কাজ না।
তো গাইজ এখানে দেখছো যে অনেক ডেকোরেশন হচ্ছে, এখনও চলছে, মানে চলছে তো চলছে, দৌড়াচ্ছে না, ওরা চলেই যাচ্ছে।
আর ভয়েসটা দিচ্ছে আমরা নেক্সট দিন, ঠিক আছে? আমরা না ভীষণ টায়ার্ড। আর আমার বেচারি দিদি তবু স্কুলে যেতে হয়েছিল।
হ্যাঁ, আমাকে আজকে স্কুলে যেতে হলো নাচের জন্য, শুধুমাত্র নাচের জন্য।
এই দেখো আমার পাগলি দিদিটা আবার কোথায় যাচ্ছে।
আমি কোথায় যাচ্ছিলাম আমি নিজেও জানি না,
তারপরে এদিকে দেখো ডেকোরেশনের লোকজন তো এত মানে আস্তে করছে, কিছু বলার নেই, আমার মাথা গরম হয়ে যাচ্ছিলো। আর এদিকে আমার একটা মাসি পাগলি কী করছে দেখো। আর এইদিকে দেখো কি সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে, ইচ্ছে করছে এখনই খেতে বসে যাই।
কিন্তু আমরা চারটের সময় বসেছিলাম, সেটাও অনেক বড় কাহানি আছে।
দেখতে থাকো, সব জানতে পারবে।
কিন্তু যদি বলতে ভুলে যায় সেটা বড় কথা না। এখানে এরা কি করছিল জানি না,
এই দেখো আমার বাবু আর আমার ছোটো মামি, ওরা যাচ্ছে দাঁত বার করতে করতে ছাদে।
কি দাঁত দেখাতে যাচ্ছিল।
আর এটা শুনলে প্লিজ কিছু মনে করো না, হ্যাঁ সরি।
It's okay. দেখো এখনও ডেকোরেশনের কাজ চলছে। তারপরে দেখো চলছে তো চলছেই, চলছে তো চলছেই।
বেলুন ফোলানোর কাজ চলছে এখন।
হ্যাঁ দেখো আমার বেলুন ফুলানোর এই কাজের মানে এই মেশিনটা না আমার সেই লেগেছে, ঠিক আছে। আর একটা কথা বলি, প্লিজ কিছু মনে করো না, হ্যাঁ, কারণ আমরা বাইরে এসে ভয়েসটা দিতে হচ্ছে, গাড়ি ঘোড়ার আওয়াজ আসলে কিছু মনে করো না, don't mind. তো দেখো তো দেখোই, একটু কিছু জোক শোনা। তো আমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো কি সুন্দর বেলুনগুলো মানে একদম সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর আমরা না তারপরে জানো আমার ভাইদেরকে হোস্টেল থেকে আনার সময় না আমি ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ঠিক আছে। আর বাড়িতে এসে আমি রেডি হওয়ার টাইম পাচ্ছিলাম না, কারণ এসে দেখছি আমার দিদি রেডি হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো এই দুজন একটা কথা বলছে, যেহেতু আমার দিদি সকাল থেকে একটা পোজই দিয়ে যাচ্ছে, সেই কথাটা আমাদের হয়ে যাচ্ছে। আর এদিকে একটা ইয়েলো কালার ড্রেস পরা ছিল, যেটা দেখলে না যে মেয়েটাকে, এটা হচ্ছে ইয়েলো দিদি, আমি নাম দিয়েছি অ্যাকচুয়ালি, দিদিটার নাম হচ্ছে উর্মি, আমি বলি ইয়েলো দিদি। আর একটা বাচ্চাকে দেখালাম, এটা হচ্ছে আমার বাবু। তারপর দেখো সব বাচ্চা কাচ্চা মিলে ফাজলামো মারছে, ফাজলামো। দেখো আমার মা আর মাসি কাজ করছে, মানে কাজ তো করছেই, আর আমরা কি করছিলাম,
টিভি দেখছিলাম।
একটু ঝগড়াও করছে মনে হচ্ছে, জানি না আমি কি করছে। ঠিক আছে আমি সব ভুলে গিয়েছি জানো তো। আর গাইস লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখো, হ্যাঁ ভীষণ ফানি একটা জিনিস আছে। আর বলছি যে লাস্টের শেষে না আমি কয়েকটা ফটো অ্যাড করেছি, দেখে নিও, হ্যাঁ। আর বলো কমেন্টে কেমন হয়েছে আমাদের এত কষ্টের ভিডিওটা।
সো গাইস দেখো এখন আমাদের বাড়িতে সব কিছু সাজানো হয়ে গেছে। এখন এখানে ফটোশ্যুট চলছে। আমাকে ফেক স্মাইল দিতে দিতে আমার ফেক স্মাইল উড়ে গেছে, যে যার মতন আমার কাছে আসছে। I am feeling celebrity.
আমি গিয়েছিলাম একটুখানি ঘুরতে, তার মধ্যে আমার দিদি ভয়েস দিয়েছে। যাই হোক, বাইরে দেখো মানুষের মানুষ, মানুষের মানুষ।
মানুষের আবার মানুষ হয়,
আর হচ্ছে যে আমি একটু আড্ডা মেরে বললাম, দেখো কত মানুষজন কত সুন্দরভাবে সাজুগুজু করেছে, আর আমাকে না পুরো পাগল পাগল লাগছে। আর আমার দিদিটা না হেব্বি সেলিব্রিটি হয়ে গিয়েছে, মানে কালকের জন্য আমার দিদি পুরো ফেমাস ছিল। সবাই আসছে আর ফটো তুলছে আর চলে যাচ্ছে, আসছে ফটো তুলছে চলে যাচ্ছে।
খেয়ে চলে যাচ্ছে, খাওয়াও তো ফেললো।
ও হ্যাঁ, খাওয়ার কথা। দেখো আমার দিদি আর আমার দিদির বেস্ট, I mean আমার হোয়াইট দিদি গল্প করছিল, ঠিক আছে। এই দেখো এই দিদিটা হচ্ছে
গল্প না, আমরা ঝগড়া করছিলাম।
মারামারি করছিলো, এটা হচ্ছে ইয়েলো দিদি, ঠিক আছে। আর
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জেব্রা দিদি, জেব্রা জেব্রা।
একদম এটা হচ্ছে হোয়াইট দিদি, বারবার সামনে দিয়ে যাচ্ছে আসছে পেছনে।
ওটা হচ্ছে পাগলা, এটা হচ্ছে আমি সুন্দরী বোনা।
আর এই দেখো এটা হচ্ছে আমার বারবার। আর এবার চলে আসলাম ওপরে, তো দেখো সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। ওই দেখো আমার দিদি ওখানে বল, তুমি সবাইকে বলছিলে, আমার দিদি বলছিল যে সবাই ভালো করে খেও, হ্যাঁ কেউ যেন লজ্জা করো না।
করছিলাম আমি ওখানে আড্ডা মারছিলাম মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে, পাগলা। মোটেও বলিনি।
না না একটু বলতে হয়, নাহলে মানুষজন কি ভাববে বলো তো।
ছাই দৌড়াচ্ছে কেন এরমভাবে? আমি কেন দৌড়াচ্ছি? ও বাবা, তোমার স্টাইল মারছে।
একটাই পোস্ট আমাদের, মানে I mean আমার দিদির। তো আবার নিচে চলে আসলাম, দেখো সবাই গোটে গোটে বসে আছে আমার দিদিকে দেখার জন্য। মনে হচ্ছে তোমার দিদির বিয়ে চলছে। এই সরি সরি সরি
ছি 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 ছি।
সরি, আমার দিদিটা শুনতে পাইনি তো।
হ্যাঁ শুনতে পেয়েছি, আমি এখানেই বসে আছি।
ও আচ্ছা, আমি না দেখিনি ঠিক মতন।
নিচে কি দেখাচ্ছিস তুই? ওপরে দেখা। এই তো ওপর দেখিয়েছে।
এবার এই ঘরেও দেখো মানুষের মানুষ।
কে রে তোরা?
এবার চলে আস।
না না, আরে আমি
এই দেখো ক্যামেরা, এই দেখো ক্যামেরা। এটা তোমরা ক্যামেরা দেখেছো কোনোদিন? এত লাইট জ্বলা ক্যামেরা।
না না,
আমাকে দেখতে সুন্দর লাগছে। দেখ আমার মুখ, এটা আমার মুখ দিয়ে, এটা আমার মুখ দিয়ে লাইট বেরোচ্ছে।
সবাই মরে যাবে। সরি, মরে যাওয়ার জন্য হয়তো কেউ আর বেঁচে নেই।
সবাই বেঁচে থাকবে আমাকে দেখে। এই কি, সবাই বেঁচে থাকবে আমাকে দেখে, সবাই বেঁচে থাকবে।
দেখি আরেকজনকে আমি ঠিকভাবে
পাঁচখানা ছবি তুলে দিয়ে যদি বলো ফটো তুলে দিই না,
আমি ওকে তখন থেকে তুলে দিচ্ছি।
আমার পোজ এরা কপি করছে আর কিছুই না।
বেশ করেছি, আবার
আবার করছি,
করতেই থাকবো।
কাকে তুলে দিচ্ছিলাম আমি ছবিটা, আমার কেমন ছিলাম না।
এই আমার একটা তুলে দিচ্ছিল। হ্যালো গাইস, এবার ঠিক আছে।
এই যে হ্যালো। আচ্ছা, আগের ব্লগের নাম তো ছিল মাঝে মাঝে মিনি ব্লগ, এটা কি?
এইটা এইটা
এটা মাঝে মাঝে লং ব্লগ।
হ্যাঁ, কারণ মিনি আর নেই, এটা বড় হয়ে গেছে। যেহেতু এটা মিনি ব্লগ, এটা ইউটিউবে পোস্ট করবো।
হ্যাঁ,
ইউটিউবে পোস্ট করবো।
হ্যাঁ, তোর রিয়েল অ্যাকাউন্ট আছে ইউটিউবে? এই পাগলামিগুলো দেখাবি?
হ্যালো গাইস, হ্যাঁ দেখাবো। গাইস, আমরা ফাজলামো মারার পর অবশেষে আমরা খেতে বসবো।
অবশেষে আমরা দুজনায় খেতে বসলাম।
দেখো আমাদের না ভীষণ খিদে পেয়েছে।
আমার খুব জোর খিদে পেয়েছিল বলে আমি চুলা বাজছিলাম। আর এই কী সব ভিডিও বানিয়েছে, কি পাগলা পাগলা লাগছে।
দেখো দেখো
এ বাবা, ছি ছি।
হেভি লাগছে না বলো?
আবার ঠিক করলাম। এটা আমার ক্লিপও ছিল না, আমার ক্লিপটা ওর এর কি বলো ওটা ইয়েলো দিদির কাছে, আর ওর ওর ক্লিপ ইয়েলো দিদির ক্লিপটা আমার কাছে ছিল।
ইয়েলো দিদির কাছে। ওই দেখো পাশে সবাই খাচ্ছে, হোয়াইট দিদি, পার্পল দিদি, ইয়েলো দিদি আর রেনফো দিদি। আর বলছি না, আগের যে ভিডিওটা দেখলে না, ওইটা না মানে জাস্ট একটু ফাগল।
কি পাগলা লাগছে আমার, ছি ছি।
এবার দেখো কী কী খাবো, চলে এসছে এটা।
তো প্রথমে আমরা এখন খাচ্ছি হচ্ছে লেবু। রাধাপল্লবী আর চানা মশলা খাওয়ার পরে আমরা চলে গেছি সাদা ভাত আর ডাল, ভেজ ডাল। লেবুটা একটু চটকে নিয়েছি, আর তার সাথে এবার আসছে আস্তে আস্তে, এখনও আসছে আসছে হচ্ছে চিপস। আমার তো খাওয়া শেষ হয়ে গেছে, তো খেয়েই যাচ্ছে। এটা হচ্ছে চিপস। এবারে হলো এটা পটল চিংড়ি, যেটা ছিল খুব টেস্টি। আর এর সব চিংড়ি আমাকে দিয়ে দিয়েছিল।
এবার ফ্রাইড রাইস আর চিকেন চলে এসছে, তো আমরা খেলাম, ভীষণই টেস্টি ছিল। এবার চাট, আনারসের চাটনি আর পাঁপড়, আর তার সঙ্গে ছিল কালাকাদ আর রসগোল্লা, বাট আমরা এগুলো খাইনি কারণ আমার মিষ্টি খেতে পছন্দ না, আর আমার সেম দিদিরও। এবার চলে এসছে আইসক্রিম আর পান। আমার দিদির মুখটা দেখো না, জাস্ট ওয়াও লাগছিলো দেখে, আমার না ভীষণ হাসি পেয়েছে, মুখের মধ্যে আইসক্রিম।
Welcome to my মাঝে মাঝে মিনি ভ্লগ।
মাঝে মিনি ভ্লগ।
তো এখানে অনেকজন চলে এসেছে আমার বার্থডেতে
বিলেটেড। ওই যে একজন পেছনে, ওই যে ওই যে ওই যে গাইস, ওই যে ওরে
এই সবাই হাই করে দাও, বলো মাঝে মাঝে mini vlog.
Fan ফলোয়িং
সবাইকে। ফ্যান ত্রিজিৎ, রাজন্যা, উর্মি সাহা, ওটা হচ্ছে তোর রক্তিমা দাস, আসমা শেখ, ঐশী, এটা আমার বর,
এটা হচ্ছে আমার বোন, আর এটা আমি।
এটা হচ্ছে ক্রাইম পার্টনার। ঠিক আছে গাইস, বলো আমাদের আজকে মাঝে মাঝে মিনি ভ্লগটা কেমন লাগলো।
গাইজ ব্লগটা শেষ করছি, তো বাই। কেমন লাগলো কমেন্টে বলো। টাটা।